গণতরী থাকবে নদীর পূর্ব প্রান্তে, ৭১-এর সৈনিক আন্দালিজা থেকে পশ্চিম প্রান্তে।
খেলাটি হচ্ছে কুড়িগ্রাম পাটেশ্বরী। দর্শক আপনারা দেখছেন নৌকা দুটি কিন্তু সমান তালে কিন্তু ছেড়ে দিয়েছে।
ভাই দেখুন আমাদের ডিঙি নৌকা কিভাবে আসতেছে।
অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই খেলায় কে জয়লাভ করে তা কিন্তু আমরা দেখতে পারবো।
ভাই হাত তুলে দাও, হাত তুলে দাও, ধন্যবাদ।
সেই সাথে কিন্তু দর্শক কিন্তু তাদেরকে কিন্তু
সুন্দর শখের তরি, নামটাও যেমন শখের তরি, আমার বাসের গুলো শখের তরি, মালিকও ইনশাল্লাহ শখের তরি।
পাশাপাশি এটি ছোট্ট ডিঙ্গি নৌকা।
কত সুন্দর ভাই আমাদের সিট অতিক্রম করছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। লক্ষ্য রাখুন ভাই, প্রথম ঝান্ডা অতিক্রম করছে গণতরী নুনগোয়া থেকে আগত এবং ৭১-এর সৈনিক আনারসঘাট থেকে আগত। দুটো নৌকায় সমানভাবে আসতেছে। ভাই লক্ষ্য রাখুন, দৃষ্টি রাখুন, লক্ষ্য রাখুন, দৃষ্টি রাখুন। থাকবে পশ্চিম প্রান্তে। ভাই আপনাদেরকে বলেছিলাম না অল্প কিছুক্ষণ সময় লাগবে, এর মধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেছে।
দর্শক আপনারা দেখছেন না ড্রোন দিয়ে ভিডিও হচ্ছে, পরবর্তীতে আপনারা দেখতে পাবেন।
ভাই লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, নিজের পকেট সাবধান রাখুন।
ড্রোন দিয়ে ভিডিও হচ্ছে, আপনারা পরবর্তীতে দেখতে পাবেন পেজে সিট আকারে ভিডিওগুলো ছাড়া হবে।
খেলা দেখবেন, পকেটে মাঝে মাঝে হাত দিবেন। গণতরী থাকবে পূর্ব প্রান্তে, নুনগোয়ার গণতরী আর ৭১-এর সৈনিক আন্দারিচার। ভাই পরবর্তী আকর্ষণ স্বাধীন বাংলা আখের বা গোবাদাও একাদতরী, দুটো আবার রেডি হতেছে ভাই, লক্ষ্য রাখুন। এখন দ্বিতীয় ঝান্ডা অতিক্রমের কাছাকাছি, অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করবে। ভাই দেখুন দর্শকদের উৎসাহ উদ্দীপনা কমতি নেই। ভাই আমাদের ড্রোন ক্যামেরা ছেড়ে দিয়েছে, আপনার ড্রোন ক্যামেরা দেখলে একটু হাততালি দিবেন, জোরে জোরে একটা হাততালি দিবেন। দ্বিতীয় ঝান্ডা অতিক্রম, হ্যাঁ অতিক্রম করছে। এখন তৃতীয় ঝান্ডার পালা। দুটো নৌকায় সমান সমান, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই। কেউ কাকে ছাড় দিতে রাজি না, কেউ হার ছাড় দিতে রাজি না। এখনো পর্যন্ত দুটো নৌকায় সমান সমান, গণতরী এবং ৭১-এর সৈনিক দুটো নৌকায় সমান সমান।
গণতরী বনাম ৭১-এর সৈনিক নৌকা দুটি কিন্তু সমান তালে এগিয়ে এসেছে।
তৃতীয় ঝান্ডা অতিক্রমের কাছাকাছি, হ্যাঁ এখনো সমান সমান ভাই, এখনো সমান সমান।
দর্শক যখন খেলা করার সময় তখন নেট চলে যায়।
সেই বাঘে বাঘে লড়াই। দেখুন ভাই, বাঘ কিভাবে নদী সাঁতার দিয়ে আসে, সোজা সুজি, যতই স্রোত হোক না কেন বাঘ এদিক ওদিক যায় না, কখনো ভাটার দিকে যায় না, বাঘ সোজা সুজি নদী পার হয়। ঠিক তেমনি গণতরী এবং ৭১-এর সৈনিক সোজা সুজি আসতেছে।
দেখছেন দর্শক নৌকা দুটি কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে আসছে।
কেউ ঝান্ডা ফাউল করবেন না, কেউ ঝান্ডা ফাউল করবেন না।
গণতরী বনাম নৌকা দুটি সমান তালে এগিয়ে আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু নৌকা দুটি এগিয়ে আমাদের গন্তব্য স্থলে কিন্তু পৌঁছাবে।
এই ছোট নৌকা ভাই আরো পশ্চিমে যাও। ভাই দেখুন তৃতীয় ঝান্ডা অতিক্রম এখনো সমান সমান।
কিন্তু
শুধু আল্লাহ কলমা পড়ে জোরে জোরে বইটা মারো, লা ইলাহা কলমা পড়ে জোরে জোরে বইটা মারো, আরো জোরে, জোর হলো না। ভাই দর্শকের উৎসাহ উদ্দীপনা কমে আপনাদের জন্য আমাদের এই আয়োজন। আপনাকে দাঁড়াবেন না, আধা মিনিট বসেন বসে, আপনাকে দাঁড়াবেন না, যে যেখানে আছেন সেখানে শুনে বসেন, সেখানে বসে। আর শিখেছে গণতরী নুনগোয়া থেকে আগত
গণতরী বনাম ৭১-এর সৈনিক খেলায় কিন্তু জয়লাভ করলো গণতরী, কারণ নৌকাটি প্রায় এক নৌকাতে এগিয়ে আছে।
৭১।
দর্শক আপনারা দেখছেন গণতরী বনাম ৭১-এর সৈনিক গণতরী বনাম একাত্তরের সৈনিক নৌকাটি প্রায় এক নৌকার মতো নুন খাওয়া গণতরী নৌকাটি কিন্তু জয়লাভ করেছে এক নৌকার মতো, এবং সেই সাথে একাত্তরের সৈনিক নৌকাটি কিন্তু অনেক পিছায় রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
গণতরী বনাম একাত্তরের সৈনিক, গণতরী বনাম একাত্তর।
সিট হচ্ছে
আবার লক্ষ্য রাখুন, আমার স্কুল প্রান্তে লক্ষ্য রাখুন, দ্বিতীয় আকর্ষণ স্বাধীন বাংলা হাতিয়ার বাগ বনাম ভোগাডাঙ্গা একতা তরী। আবার
মানে মুই বারে বারে
আমি গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকার বাইকারদের বলতেছি, আপনারা দয়া করে জাজমেন্ট নেমে দেন। গণতরী ভাই, গণতরী এবং একাত্তরের সৈনিক আপনারা আবার জাজমেন্ট নামে দিয়ে নতুন করে জাজমেন্টে চলে যান।
দর্শকের ফুটেজটা না ঘুরি ঘুরি নাও নিয়ে নামান।
আপনাদের আবার খেলা আছে, আমরা একটু পরে ফল জানতে পারবো। গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকায় জাজমেন্ট নেমে দেন, আবার নতুন করে জাজমেন্ট উঠে নেবেন। আমি আপনাদেরকে আবার বলতেছি, গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকায় জাজমেন্ট নামে দেন, আবার নতুন করে জাজমেন্ট নিয়ে যাবেন। আপনাদের দ্বিতীয় সিট গণতরী নৌকা মূলগড় নৌকার মালিক মঞ্চে উপস্থিত আছেন। একাত্তরের আমি গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকার বাইকারদের বলতেছি, আপনারা দয়া করে জাজমেন্ট নেমে দেন। গণতরী ভাই, গণতরী এবং একাত্তরের সৈনিক আপনারা আবার জাজমেন্ট নামে দিয়ে নতুন করে জাজমেন্টে চলে যান।
দর্শকের ফুটেজটা না ঘুরি ঘুরি নাও নিয়ে নামান।
আপনাদের আবার খেলা আছে, আমরা একটু পরে ফল জানতে পারবো। গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকায় জাজমেন্ট নেমে দেন, আবার নতুন করে জাজমেন্ট উঠে নেবেন। আমি আপনাদেরকে আবার বলতেছি, গণতরী এবং একাত্তরের সৈনিক দুইটি নৌকায় জাজমেন্ট নামে দেন, আবার নতুন করে জাজমেন্ট নিয়ে যাবেন। আপনাদের দ্বিতীয় সিট গণতরী নৌকা মূলগড় নৌকার মালিক মঞ্চে উপস্থিত আছেন। একাত্তরের সৈনিক, একাত্তরের সৈনিক কোথায়? একাত্তরের সৈনিক চাচা কই? চাচা, চাচা আপনি থাকেন, আপনাদের বর্তমান যে জাজমেন্ট আছে তাকে নামে নিয়ে আসুন, আবার নতুন করে জাজমেন্ট নিয়ে আবার চলে যান তাড়াতাড়ি। সন্ধ্যার আগে খেলা শেষ করতে পারবেন। আপনাদের দ্বিতীয় সিট আছে, আপনাদের দ্বিতীয় সিটে থাকবেন। আপনি জাজমেন্ট নামে দেন, আগে জাজমেন্ট নামে দেন। গণতরীর বাইকারদের বলতেছে, আপনার নৌকা নিয়ে আমাদের মঞ্চে আসুন এবং আমাদের জাজমেন্ট নামে দেন। একাত্তরের সৈনিক জাজমেন্ট নামে দেন, দুটো নৌকায়। হ্যাঁ, জাজমেন্ট ভাই, এখন আমাদের দ্বিতীয় আকর্ষণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি ঘোষণা। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি ঘোষণা। আগামীকাল রোজ শনিবার, আপনারা সবাই খেয়াল করুন, আগামীকাল রোজ শনিবার আমাদের কোনো খেলা অনুষ্ঠিত হবে না। আগামীকাল কোনো খেলা হবে না ইনশাআল্লাহ। রবিবার যথারীতি যথাসময়ে খেলা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু বিশ্রাম দিলাম, আপনারা প্রতিদিন আসছেন, আপনাদের প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে, তাই আপনাদেরকে একটা দিন ছুটি দিয়ে দিলাম। আগামীকাল আমাদের কোনো খেলা হবে না, আপনারা আগামীকাল আপনাদের ছুটি ঘোষণা করা হলো। গণতরী এবং একাত্তরের সৈনিক ভাই, আপনার পশ্চিম পাশে বসে পড়ুন। ভাই, আমাদের দ্বিতীয় আকর্ষণ স্বাধীন বাংলা হাতিয়ার বাগ অলিপুর থেকে আগত এবং আমাদের পার্শ্ববর্তী জেলা, পার্শ্ববর্তী ইউনিয়ন ভোগাদহ থেকে আগত একতা তরী, ভোগাদহ থেকে আগত একতা তরী, অলিপুর থেকে আগত স্বাধীন বাংলা হাতিয়ার বাগ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া ইউনিয়ন শাখা আয়োজিত শহীদ জিয়া স্মৃতি নৌকাবাজ প্রতিযোগিতায় আপনারা সুন্দরভাবে খেলা দেখতেছেন।
এই কি হল, কি হল, এই কি হল, কি হল? এটা বসে যাবে না, ওঠো ওঠো, আউট।
আপনাদের জন্য আমাদের এই আয়োজন, আপনাদের জন্য আমাদের এই আয়োজন।
যেখান থেকে আসছো সেখানে যাও, নাহলে চলে যাও। এই যে ড্রোন আসতেছে, বারবার আমাদের উঠতে হবে, এখানে থাকা যাবে না।
আবার দ্বিতীয় আকর্ষণ দেখতে পাচ্ছেন। দ্বিতীয় আকর্ষণ স্বাধীন বাংলা হাতিয়ার বাগ। স্বাধীন বাংলা হাতিয়ার বাগ সুদূর অলিপুর থেকে আগত, সুদূর কুড়িগ্রাম জেলার দক্ষিণের থানা অলিপুর থেকে আগত এবং গোগাদহ আমাদের ভোগডাঙ্গা ইউনিয়নের পূর্ব প্রান্তে অবস্থিত গোগাদহ থেকে আগত একতা তরী, নতুন নৌকা নতুন ভাবে তারা তৈরি করেছে একতা তরী। আর স্বাধীন বাংলা হাতিয়ার বাগ সুদূর অলিপুর থেকে আগত স্বাধীন বাংলা হাতিয়ার বাগ। এখন আমাদের দ্বিতীয় আকর্ষণ।
আমাদের তৃতীয় আকর্ষণ জনতার বন্ধু এবং জনতার বাঘ। ইতিমধ্যে জনতার বাঘ অনুপস্থিত, ইতিমধ্যে জনতার বাঘ অনুপস্থিত, তাই জনতার বন্ধু ফাঁকা টেনে চলে আসবে। গণতরী, হ্যাঁ ধন্যবাদ ভাই, আপনার ভাই আমাদের জাজমেন্ট নামে দেন, আমাদের সম্মানিত জাজমেন্ট ভাইকে নামে দেন। ৭১ সৈনিক কই ভাই, পরবর্তী জাজমেন্ট নিয়ে নেন। আপনারা আমাদের প্রথম ছিল জাজমেন্ট নেমে দেন এবং দ্বিতীয় জাজমেন্ট তুলে নেন। প্রথম জাজমেন্ট নেমে দেন এবং দ্বিতীয় জাজমেন্টের ঘোষণা করতেছি। বাদশাহ মৌরি ভাই, বাদশাহ মৌরি ভাই আপনি কোথায় আছেন? আকাশ টিভির মাধ্যমে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখুন ভাই, ড্রোন ক্যামেরা দিয়ে খেলা ধারণ করা হচ্ছে। ভাই আমাদের তৃতীয় ঝান্ডা অতিক্রম করেছে, এখনো পর্যন্ত সমান সমান। স্বাধীন বাংলা আপনার বাঘ পশ্চিম প্রান্তে, গোগাদহ একতা তরি পূর্ব প্রান্তে, পূর্ব প্রান্তে গোগাদহ একতা তরি, স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ হরিপুর পশ্চিম প্রান্তে। ভাই সামনে মাত্র দুটো ঝান্ডা, এখনো সমান সমান। বসাও বেটা আরো জোরে, জোর হলো না, আরো জোরে, আরো জোরে। মুখে শুধু আল্লাহর নাম,
দর্শকের কিন্তু সেই সাথে কিন্তু হই হুল্লোড় পড়ে গেছে দর্শক, উত্তাল জনতার কিন্তু হই হুল্লোড় পড়ে গেছে।
মুখে শুধু আল্লাহর নাম, হাতে শুধু বলতে
আপনারা দেখতে পাচ্ছেন নৌকা দুটি কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে আসছে। হরিপুর হাতিয়ার বাগ থেকে আসা সেই আকর্ষণের যে নৌকাটি এবং সেই সাথে রয়েছে
আপনাদের জন্য আমাদের এই আয়োজন। ভাই দেখুন কত সুন্দর আসতেছে উতাল পাতাল ঢেউ, সেই উতাল পাতাল ঢেউ আসতেছে স্বাধীন বাংলা হাতিয়ার বাঘ এবং যোগাযোগ একতা করে।
গণতরী।
আমি আবারও বলতেছি, যোগাযোগ একতা করে পূর্ব প্রান্তে, স্বাধীন হাতিয়ার বাঘ থাকে পশ্চিম প্রান্তে।
একতার তরি, একতার তরি, একতার তরি বনাম হাতিয়ার বাগ।